মধ্যপ্রদেশের পাঁচমারিতে সবাইকে আরেকবার স্বাগত জানাই। তো আজ আমাদের পাঁচমারিতে দ্বিতীয় দিন। পাঁচমারির বাকি যে লোকাল সাইট সিনগুলো রয়েছে সেগুলো আজকে আমরা এই গাড়ি করে ঘুরবো। এই গাড়িটা আমাদের সঙ্গেই ছিল, গতকাল আমাদেরকে স্টেশন থেকে ড্রপ করে দিয়েছিল এই হোটেলে, আবার আজকে আমাদেরকে সারাদিন ঘুরিয়ে স্টেশন ড্রপ করে দেবে। তো চলুন আমার সাথে দ্বিতীয় দিন পাঁচমারির সমস্ত লোকাল সাইট সিন ঘুরে দেখুন। সকাল দশটা চার পাঁচমারিতে আমরা এখন রয়েছি হান্ডিখোর সামনে। চলুন আপনাদেরকে এবারে সুন্দর একটা সাইট সিন দেখাই। ব্রিটিশ যে হান্ডি ছিল, তিনি নাকি এখানে ঘোড়ায় করে যাওয়ার সময় নাকি এখানে পড়ে গিয়ে উনি মারা গিয়েছিলেন। তাই জন্য তার নাম অনুসারে সেই ব্রিটিশ যে হান্ডি, তার নাম অনুসারে এখানকার নাম হয়েছে হান্ডিখো। পুরোটা কিন্তু রেলিং দেওয়া আছে। সত্যি রেলিং দিতেই হবে, কেন কি না এতটা ডিপ জায়গাটা যে এখান থেকে পড়ে গেলে কিন্তু একদম বাঁচার কোনো আর চান্স নেই। হান্ডিখো দেখতে আসলে এখানে এই যে বাইনোকুলার রয়েছে, এই বাইনোকুলার দিয়ে পাঁচ টাকা করে পার হেড নেয়। এখান থেকে পুরো সেই দূরে আপনার সেই চৌরাগড় যে শিব মন্দির রয়েছে, ওখানে আপনি পুরোটা এখান থেকে দেখতে পাবেন। আমি এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি পাঁচমারির, অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্ট থেকেই অনেক দূরে দেখা যাচ্ছে চৌরাগড় শিব মন্দির। এখানে এই যে দাঁড়িয়ে পড়েছি এই যে গাড়ির সামনে, আর এই দিকটা ওই দিকের পাহাড়টা দেখা যাচ্ছে, ধূপগড় পাহাড়। আর ঠিক এই যে এই দিকটা দিয়ে দেখুন ভ্যালিটা দেখুন, অত্যন্ত সুন্দর ভ্যালি, যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। সেই যে পাহাড়ের মানে মাথাটা দেখা যাচ্ছে, ঠিক মাথার উপরে ওই যে সাদা শিব মন্দির, চৌরাগড় শিব মন্দির। আমি এবারে জুম করছি। হ্যাঁ, এখন আমরা এসে পৌঁছে গেছি পাঁচমারির আরেকটি সুন্দর জায়গা, গুপ্ত মহাদেব। আর এখানেই রয়েছে গুপ্ত মহাদেব আর হচ্ছে বড় মহাদেব। আর এখানে আসার জন্য গাড়ি পার্কিংয়ের জন্য তিরিশ টাকা করে দিতে হবে। তো চলুন আমরা এবারে প্রথমে যাই গুপ্ত মহাদেবকে দেখার জন্য। গাড়ি পার্কিং রয়েছে, আর এই সামনের দিকটা এগিয়ে যেতে হবে। নিয়েছি ম্যাগি নিয়েছি, প্লেন ম্যাগি নিয়েছি, প্লেন ম্যাগি পঞ্চাশ টাকা করে নেবে। এদিকে থাকো। এই গুপ্ত মহাদেবের সামনে এখানে এই হনুমানজি আছে, এই যে। আর এই ভিতরের দিকে ওই যে গুহাটা দেখা যাচ্ছে, ওর মধ্যে দিয়ে যেতে হবে। দুটো পাহাড়ের মাঝখান থেকে ভিতরের দিকে হচ্ছে মহাদেব রয়েছে।
পাথর আমি সরিয়ে দিয়েছি। ঠান্ডা পুরো, দেখো ধরে দেখো, ঠান্ডা। গালটাকে ছুঁয়ে দেখো।
দুটো পাহাড়ের মাঝখানটা এমনভাবে কোনো মোটা মানুষ কিন্তু এর মধ্যে যাওয়াটা একটু টাফ হয়ে যাবে, আর একজন একজনই যেতে হবে।
গুপ্ত মহাদেব দেখে এবার আমরা এসে গেছি বড়া মহাদেবের কাছে। গুপ্ত মহাদেব পিছনে ঠিক কিছুটা এগিয়ে আসলেই তার সামনেই রয়েছে বড়া মহাদেব। সামনে হচ্ছে বড় মহাদেব মন্দির মেইন গেট।
জিরো নর্মদা,
এই যে জুতো রাখার স্ট্যান্ড এখানে রয়েছে। জুতো রাখলাম, জুতো রাখার জন্য যেহেতু আমরা তিনজন দশ টাকা নিল, একজন আসলে পাঁচ টাকা।
এখানে জুতো
পুরো একদম বাঁধানো সিঁড়ি, পুরো পাহাড়ের যে নিচটাতে পুরো গোল আকারে এই যে এখানে বড় একটা শিব ত্রিশূল রাখা আছে। এই যে নন্দীজি, এদিকে ভিতরে জল রয়েছে কিন্তু পুরো ভেজা, এটা পুরো পাহাড় থেকে যে টপ টপ করে জল পড়ছে সেই জলটা পুরো এখানে রয়েছে কিন্তু। হর হর মহাদেব,
জয় শিবশঙ্কর, জয় ভোলানাথ।
জয় ভোলে বাবা কি জয়। আমরা বড়া মহাদেবের ভিতরের দিকে রয়েছি। এই যে আমাদের পিছনে রয়েছে বড়া মহাদেব। ওই যে ওখান থেকে এসে আবার এই দিকে এসে এই যে এটা হচ্ছে পার্বতী গুহা। এই যে
বাপরে, এগুলো কি পাথর দিয়ে সাজানো?
গুহাটা দেখুন, গুহাটা দেখুন। আর এই যে এখানে সবাই সবার মনস্কামনা পূরণ করার জন্য এখানে সবাই পাথর সাজিয়ে রেখেছে। এই যে এখানে সব এই করে দেখুন বানিয়েছে। বড়া মহাদেব দেখে এবার আমরা এসে পৌঁছে গেছি অত্যন্ত সুন্দর একটি ভিউ পয়েন্ট, নাম হচ্ছে গ্রিন ভ্যালি। তো গ্রিন ভ্যালিটা দেখুন এবার। এদিকে যত দূর চোখ যাচ্ছে পুরোটা দেখুন পুরো গ্রিন, যার জন্য এখানকার নাম হয়েছে গ্রিন ভ্যালি। আর পিছনের দিকে যে পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই ধূপগড় পাহাড় রেঞ্জ, এই পুরোটা ওদিকটা। pachmarhi তে গ্রিন ভ্যালি দেখে এবার আমরা এসে পৌঁছে গেছি ইকো পয়েন্টে। এই যে আমাদের পিছনে বোর্ড রয়েছে ইকো পয়েন্ট, এখান থেকে কিছু দূর হেঁটে যেতে হবে। চলুন আমাদের সাথে ইকো পয়েন্টটা ঘুরে দেখি। এই হলো ইকো পয়েন্ট বোর্ড। আর এই দেখুন সামনে পুরো গ্রিন, দেখুন শালের জঙ্গল একদম পুরো। এখানে সবসময় মানে শাল গাছের পাতা ঝরা হয় এবং আবার নতুন পাতা আসে, তো সবসময় কিন্তু গ্রিন থাকে। আমি এসে পৌঁছে গেছি এখন, এই যে এটা হচ্ছে প্রিয়দর্শিনী। তো চলুন আগে প্রিয়দর্শিনীটা দর্শন করাই, তারপরে ওদিকটা দেখাবো ইকো পয়েন্ট। আছে প্রিয়দর্শিনী।
পুরো রেলিং দিয়ে ঘেরা আছে, কেন এতটা উঁচুতে রয়েছি আমরা, আর নিচে এতটা বড় খাই দেখুন, পড়লে আর কোনো খবর হবে না এখানে। আর ওই দূরে দেখুন ওখানে রয়েছে চৌরাগড় শিব মন্দির। প্রিয়দর্শিনীটা দেখে এবারে প্রিয়দর্শিনীর ঠিক পাশেই এই যে রেলিং রয়েছে, মানে এই রেলিং দিয়ে একটু এগিয়ে যেতে হবে, ওই দিকটাতে ওই দিকটাতে এগিয়ে যেতে হবে। ওখানেই রয়েছে ইকো পয়েন্ট, সামনেটা এগিয়ে যেতে হবে। আমি এখন দাঁড়িয়ে আছি ইকো পয়েন্টে। এখন এখান থেকে আওয়াজ দিলে সেই আওয়াজটা আবার ফিরে আসবে।
বাবা, মা, I love you.
পাঁচমারিতে আজকে দ্বিতীয় দিনে ঘুরতে ঘুরতে এখন দুপুর হয়ে গেছে, তাই দুপুরে এখন লাঞ্চ খাওয়ার জন্য একটি ভালো হোটেলে চলে এসেছি। যদি পাঁচমারিতে কম খরচে খেতে চান তাহলে এই হোটেলে অবশ্যই চলে আসবেন। এটি হলো সেই ক্যান্টনমেন্ট এরিয়া। এই জায়গায় সমস্ত হোটেল রয়েছে, এই গলির ঠিক উল্টো দিকে অনেক হোটেল রয়েছে। আর এখানে এই যে এই হোটেল স্বদেশ্রী রেস্টুরেন্ট, আর এই যে রেস্টুরেন্ট, এখান থেকে একটু এগিয়ে গেলেই সামনে হচ্ছে বাস স্ট্যান্ড, আর এই হচ্ছে হোটেল রেস্টুরেন্ট, এখানেই পেয়ে যাবেন। এই যে নাইনটি নাইন রুপি এই থালি চলে এসেছে মাত্র নাইনটি নাইন।
ভাত, রুটি, ডাল, একটা শাকের সবজি আর একটা গাঠিয়া বলে এগুলোকে, গাঠিয়ার সবজি এখানে হয় এটা।
আর এই যে এই রুটি, রুটিতে দেখুন, রুটিতে পুরো ঘি লাগিয়ে দেওয়া আছে, আর সঙ্গে স্যালাড দিয়েছে পেঁয়াজ। এখানে তিনজন তিনটে থালি নিয়েছি নিরানব্বই টাকা করে। তো ঠিক আছে, পাঁচমারিতে আসলে কম খরচে খেতে চাইলে এখানে চলে আসবেন। দুপুরে লাঞ্চ শেষ করে এবার আমরা এসে পৌঁছে গেছি আরেকটি সাইট সিনে, রাজেন্দ্রগিরি। বেসিক্যালি এটা একটা পার্ক, আর এখানে আসলে এখানে গাড়ি পার্কিংয়ের জন্য আপনাকে পঁচিশ টাকা দিতে হবে প্রত্যেকটা গাড়ির জন্য। তো এবার পার্কটা ঘুরে দেখি, শুধু সবুজ আর সবুজ, ছোট বড় সব রকমের গাছ এখানে রয়েছে। এই হলো সেই ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তার দেখুন মূর্তি এখানে রাখা আছে, বসার জায়গাও রয়েছে। সেই ধূপগড় পাহাড়ের পুরো রেঞ্জ দেখা যাচ্ছে একদম পুরো। আর এই সে সামনেটা পুরো রেলিং করা আছে, আবার রেলিং থেকে এখান থেকেও আবার সেই চৌরাগড়ের সেই শিব মন্দির এখান থেকেও দেখা যাচ্ছে, সেই দূরে দেখা যাচ্ছে একদম ঠিক আমার সেই আঙ্গুলের ঠিক মাথায়। এই যে এখন আমরা এসে পৌঁছে গেছি পাঁচমারির চম্পাক লেকে। এই হলো লেকের সামনের দিকটা। এই জায়গাটা হচ্ছে কার পার্কিং, আর এখানে পার্কিংয়ের জন্য পঁচিশ টাকা দিতে হবে। এই হলো টিকিট। আর এই হলো লেকের সামনে হামারা pachmarhi.
পাঁচমারির এই চম্পাক লেকে অনেক রাইডিং রয়েছে, যেমন ধরুন জিপ লাইনিং রয়েছে, তারপরে এখানে বোটিং রয়েছে।
যে লেকটা দেখা যাচ্ছে অত্যন্ত সুন্দর একটি ভিউ, চম্পাক লেক।
এখানে জিপ লাইন করার জন্য পাঁচশো টাকা দিতে হবে পার হেড। পাঁচশো টাকা করে দেওয়ার পরে আপনাকে বোটে করে সেই ওপারে ওখানটায় নিয়ে যাবে, মানে ওই ওই যে ওখানটায় যে দ্বীপটা রয়েছে ওখানটায় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে উঠে একদম জিপ লাইন করে আবার এই জায়গাটা এসে নামিয়ে দেবে। তো এই চম্পাক লেকে এখানে এসে বিভিন্ন ড্রেস রয়েছে, এই ড্রেস আপ করে আপনি এখানে ফটোগ্রাফি করতে পারেন। বিভিন্ন জায়গার ড্রেস রয়েছে, এগুলো দুশো টাকা করে নেবে। এই যে দুশো টাকা দিয়ে টিকিট বানিয়ে নিলাম প্যাডেল বোর্ডের, আমরা তিনজন যাব। তো চলুন প্যাডেল বোর্ডে যাওয়া যাক। জ্যাকেটগুলো রয়েছে, জ্যাকেটগুলো নিতে হবে প্রথমে। একদম জলের মধ্যে সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়া আছে। এই যে সব জ্যাকেট পরে চলে এসেছে। প্যাডেল বোটে আমরা উঠে পড়েছি। হ্যালো, ড্রাইভার রয়েছে দুজন, এরা এখন প্যাডেল করছে করে এই চম্পাক লেকে ওই যে ঝান্ডা লাগানো আছে পিছনের দিকে, ওখানটায় নিয়ে যাবে। নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আবার এসে এই সামনের প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মে নিয়ে আসবে। এই যে জিপ লাইনে করে চলে যাচ্ছে। পাঁচমারিতে আমাদের যে দুদিন সাইট সিন ছিল, সেই সাইট সিনের লাস্ট সাইট সিনে আমরা এসে পৌঁছে গেছি। এখন আমরা এসে পৌঁছে গেছি jatashankar temple. তিন দিকে যে পাহাড়, তার মাঝখান থেকে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে চলে যাচ্ছি এখন। অনেক কিছু এই যে প্রসাদ রয়েছে, তারপরে অনেক কিছু যে ডমরু রয়েছে।
মন্দির যাওয়ার রাস্তাটা কিন্তু ভালোই, পুরো ঢালাই রাস্তা, সমান রাস্তা, এখন অবধি কোনো উঁচু নিচু আমরা দেখতে পাইনি।
এইভাবে সিঁড়ি করা আছে, এই যে এখান থেকে সিঁড়ি ধরে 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 সেই ওদিকে এগিয়ে যেতে হবে। এখানে যে সমস্ত আয়ুর্বেদিক জিনিসপত্র পাওয়া যায় কিনতে, ওষুধ সামগ্রী, অবশ্যই কিন্তু সেটা ভালোভাবে দরদাম করে তারপরে কিনবেন। অনেকগুলো ত্রিশূল আছে। আর ঠিক এই জায়গাটাতে এসে আপনাকে কিন্তু জুতো খুলে রেখে যেতে হবে, এবার আর জুতো নিয়ে নিচে যাওয়া যাবে না। নিচের দিকে সবাই আসছে এবং যাচ্ছে। ওই যে উপর থেকে একদম সিঁড়ি দিয়ে দিয়ে এই যে নিচে নেমে চলে আসে। তিরিশ মিনিট হেঁটে চড়াই উতরাই নেমে পুরো এসে এই জটাশঙ্কর যে মন্দিরটা সেখানে এসে পৌঁছে গেলাম। এখানেও এই যে কিছু পান্ডারা বসে আছে, এখানে সব আপনি পুজো টুজো করতে পারবেন। ওই যে ওখানে ওখানে ওই যে পাথরটা দেখুন, দুটো পাহাড়ের মাঝখানে কীভাবে আটকে আছে ওই জায়গাটাতে।
তো তো এই দেখুন পুরো পাথরের এই যে নিচ দিয়ে যেতে হবে। এগিয়ে আসো, হর হর মহাদেব। আর এই যে দেখুন, এই হচ্ছে মহাদেবের, মানে এটাকে শীষ নাগের মতোই দেখতে লাগছে, এই যে যেমন জটা হয়ে গেছে এটা পাথরের, তাই জন্য নাম জটাশঙ্কর। শঙ্কর মহাদেব এখানে বিরাজ করছে, আর এই যে জটা রয়েছে। হর হর মহাদেব। তো ফ্রেন্ডস, জটাশঙ্কর মন্দির দিয়েই আমাদের পাঁচমারির সমস্ত লোকাল সাইট সিন শেষ হলো। গত দুদিন ধরে মধ্যপ্রদেশের পাঁচমারিতে আমি ঘুরে বেড়াচ্ছি আর সমস্ত লোকাল সাইট সিন কভার করেছি। তো এই সমস্ত লোকাল সাইট সিন আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেল নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। pachmarhi ভিডিও আমি এখানেই শেষ করব এই জটাশঙ্কর মন্দির দিয়ে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।